নমস্কার, আমি রুম্পি। আজকে তোমাদের সামনে এসেছি একটা লং ভিডিও নিয়ে। তোমরা অনেকেই ছোট ছোট ক্লিপ দেখেছো এই ভিডিও, তো বড় ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আমার যারা ছোট ভিডিও দেখেছো তারা জানোই আমি কিছুদিন আগে গেছিলাম দিঘা এবং সেখানে নবনির্মিত জগন্নাথ দেবের মন্দিরের কিছু ক্লিপ তোমাদের সামনে তুলে ধরেছি। এবার পুরো মন্দিরের ভিডিও আমি তোমাদের সাথে তুলে ধরলাম। প্রথমেই চৈতন্যদ্বার, তারপরে এসে ডালা আর্কেড। এখানে তোমরা জুতো খুলে রেখে মন্দিরের ভিতর প্রবেশ করতে পারবে। চলো আস্তে আস্তে মন্দিরের ভিতর প্রবেশ করি। আমাদের বাঙালিদের কাছে, শুধু বাঙালি বলছি কেন, ভ্রমণপ্রিয় প্রতিটা মানুষের কাছেই দু একদিনের ছুটি মানেই দিঘা। কম বেশি আমরা সকলেই গেছি দিঘার উত্তাল সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে। তো এখন দিঘাতে নতুন আরও একটি সৌন্দর্য উপভোগ করার জন্য দিঘার জগন্নাথ দেবের মন্দির। এখানে ভীষণ সুন্দরভাবে এই মন্দিরটি নির্মিত হয়েছে। চলো আস্তে আস্তে পুরো মন্দিরটা তোমাদেরকে দেখাই।
প্রতিদিন এই মন্দির খোলা হয় সকাল আটটা থেকে দুপুর একটা এবং বিকেল তিনটে থেকে রাত্রির আটটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে সকল দর্শনার্থীদের জন্য। যতই রোদ থাকুক না কেন, যতই গরম হোক, মন্দিরের ভিতর যেন একটা অদ্ভুত শান্তি রয়েছে। এই মন্দিরটা পুরো বেলে পাথরের পাথর কেটে কেটে তৈরি করা, যার জন্য মন্দিরের ভিতরটা কিন্তু ভীষণ ঠান্ডা।
আর মন্দিরের বাইরের পাথরে পা রাখলে ছ্যাঁকা কিন্তু খেতেই হবে, প্রচণ্ড গরম। যদিও আমি যে টাইমটায় গেছিলাম মন্দির ওপেনিংয়ের টাইম এটাই ছিল, এখনকার টাইমিং কিন্তু আমি জানি না। মন্দিরটি তিনটি ভাগে ভাগ করা, মানে ধাপ রয়েছে, তিনটি কক্ষ। তো এটা মন্দিরের একদম প্রথম কক্ষ, যেখানে এই স্তম্ভটি রয়েছে। এই স্তম্ভটি কভার করে মন্দিরের প্রথম কক্ষে প্রবেশ করলাম। এখানে ভীষণ ঠান্ডা আর লাইটিং দিয়ে ভীষণ সুন্দরভাবে সাজানো। চলো তোমরা দেখতে থাকো। এই কাঠের এখানে জগন্নাথ দেবের মূর্তি তৈরি করা রয়েছে আর ওপরে সিলিংয়ে ভীষণ সুন্দর আলো দিয়ে এক অদ্ভুত অপূর্ব অনুভূতি। এদিকেও ঠাকুর রয়েছে দুধারে। দেখো ভীষণ সুন্দর জগন্নাথ দেবের এখানে মূর্তি রয়েছে। এরপর এই এই কক্ষটা পেরিয়ে আবার একটা দ্বিতীয় কক্ষ রয়েছে, সেটাও এইভাবেই সাজানো। চলো আমরা যেতে থাকি দ্বিতীয় কক্ষে। তো দ্বিতীয় ধাপে এসে গেছি। এখানে দেখো ভীষণ সুন্দর জলাশয় করা রয়েছে এবং তার মধ্যে পদ্ম ফুলও ফুটে রয়েছে। পুরো দ্বিতীয় কক্ষের মধ্যে এখানে ভীষণ সুন্দরভাবে সাজানো রয়েছে। দুই ধারে এরকমভাবে জলে জলের জল সংরক্ষণ করা হয়েছে এবং এর মধ্যে পদ্ম ফুলও ফুটে আছে, পদ্ম গাছ রয়েছে। দেখো ভীষণ সুন্দরভাবে পদ্ম ফুল ফুটে রয়েছে। এরপর পেরিয়ে চলে এলাম দ্বিতীয় কক্ষে। দ্বিতীয় কক্ষে ঢুকেই প্রথমেই দেখতে পাবে নারায়ণ শিলা। এইভাবে নারায়ণ রয়েছেন। তারপরে ওপরে তো সেমই ডিজাইন করা।
এখানে তো ভীষণ সুন্দরভাবেই এই কক্ষটাও সাজানো। এরপর প্রধান মন্দির, মূল মন্দির। তো চলো মূল মন্দিরের দিকে যাওয়া যাক। এই হচ্ছে মূল মন্দির। তো এখন চলে এসেছি মূল মন্দিরের সামনে, তোমাদের সাথে নিয়ে প্রবেশ করি, চলো। মন্দিরের মধ্যে প্রবেশ করে গেছি এবং এখানে দেখো তোমরা প্রভু জগন্নাথ দেবের, জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা রানী সবাই রয়েছেন। দুটো ঠাকুর দেখা যাচ্ছে, একটা পিছনে হচ্ছে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি এবং সামনে যে ছোট মূর্তিগুলো দেখতে পাচ্ছ তিনটে, সেই তিনটে মূর্তি নিম কাঠের তৈরি। আশা করি তোমরা খুব ভালোভাবেই দেখতে পেলে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মার্জনা করবে, কারণ আমি যেটা শুনেছি এখানে সেই তথ্যই দিচ্ছি। এখানে তোমরা পুজোও দিতে পারো, এখান থেকে পুজো কিনে পুজো দিতে হবে। মন্দিরের গর্ভগৃহের ভিতরে ঢুকতে দেওয়া হয় না। পুজো কিনে এখানকার যিনি পাণ্ডা বা পুরোহিত থাকবেন ওনাকে দিলে উনি ভিতর থেকে পুজো দিয়ে নিয়ে আসবেন। প্রভুর দর্শন করে আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি। মন্দিরের পাশে এরকম ছোট ছোট অনেক মন্দির রয়েছে, সেগুলোতেও যাই। আমি কী দেবতা রয়েছে সেটা ঠিক না জানলেও আমি ভিডিওর মাধ্যমে সেটা তুলে ধরার চেষ্টা করলাম। তোমরা যদি জেনে থাকো এটা কোন দেবতা, তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। দেখো পুরো মন্দিরটা কি সুন্দর লাগছে। পিছন দিক, মন্দিরের পিছন দিক থেকে আমি পুরো মন্দিরের ভিউটা তোমাদের সাথে। মূল মন্দির ছাড়াও এখানে ভোগ কক্ষ রয়েছে, যেখানে এখন যেতে দেওয়া হচ্ছে না সাধারণ মানুষকে। আমি যে সময় ছিলাম সেই সময় আমি যেতে পারিনি। আর এটা হচ্ছে বাইরে থেকে পুরো মন্দিরটা। বিভিন্ন মূর্তি আছে এই মন্দিরের আশেপাশে, অনেকগুলো ছোট ছোট ঠাকুরের মন্দির রয়েছে। সেই মন্দিরে নানা দেবতাও রয়েছে এবং যে যে মন্দিরে যে যে দেবতা রয়েছে বা দেবী রয়েছেন আমি তাদেরকে চিনি না, তাই কী কী ঠাকুর রয়েছে সেটা আমি বলতে পারলাম না। যদি তোমরা জানো তো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে এটা কোন দেবী বা কোন দেবতা।
তো এখন মন্দির থেকে বেরিয়ে গেছি, এবার যাব যেখানে রথ তৈরি হয়েছে বা রথ রয়েছে, সেখানে রথ রাখা রয়েছে সেখানে চলো যাই, তোমাদের সাথে দেখাই যে রথ কেমন তৈরি হয়েছে।
তো এসে গেছি রথের সামনে। এখানে দেখো তিনটে পুরীর মতোই তিনটে রথ করা হয়েছে তিনজনের, জগন্নাথ দেবের এবং প্রভু বলরামের তিনটে রথ তিনটে আলাদা কালারের করা হয়েছে। রথগুলো এখন তৈরিও হয়ে গেছে। আগামী রথযাত্রায় জগন্নাথ দেবও রথে চড়ে যাবেন নিজের মাসির বাড়ি। এবছর এখানে রথযাত্রাও অনুষ্ঠিত হবে। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আমি খুব একটা ভালো ভয়েস ওভার দিতে পারিনি, জানি না আমি কতটা সঠিকভাবে তোমাদেরকে ভিডিওটা দেখাতে পারলাম বা এই ইনফরমেশানগুলো দিতে পারলাম। যতটুকু পারলাম আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার।